এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে ষষ্ঠম দফা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্র অর্থাৎ নন্দীগ্রাম একাধিক জায়গা থেকে যে চিত্রের খবর আসছে, সেখানে ভোটারদেরকে কি করানো হচ্ছে, হুমকি দেওয়ানো হচ্ছে, অর্থাৎ সেখানে প্রশাসনকে কাজে লাগানো হচ্ছে বলে সিপিআইএম প্রার্থী সেটা অভিযোগ করেছেন বা সিপিআইএম এর পোলিং বুথ স্তরের যে কর্মীরা আছে তারাই কিন্তু বারবার করে অভিযোগ করছে। সকাল থেকেই ভোটারদের লম্বা লাইন, রীতিমতো মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট দেবে, কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা। তবে এই কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা থাকলেও যে ভোটারদের গ্রামীয় বা শহর অঞ্চলের গ্রামীয় ভোটারদের যে একটা বাধাপ্রাপ্ত, সেখানে কিন্তু শাসক দলকে কাঠগড়ায় ওপেন চ্যালেঞ্জ করেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি যেটা পরিষ্কার হয়ে জানিয়েছেন যে সরাসরি রাজ্যের শাসকের পুলিশ প্রশাসন সেখানে মদত্ব দিচ্ছে, অর্থাৎ তৃণমূলের ভোটারদেরকে, এমনটাই অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। তবে এই পর্যন্ত যে খবরের আপডেট আসছে যে রাজ্য রাজনীতিতে একটা বড় একটা চমক দেখা যেতে পারে, সায়ন ব্যানার্জি, সায়ন সেই রকম কি একটা একটা প্রভাব তো বিস্তারিতভাবে দেখা যাবে। তো সায়ন ব্যানার্জি সিপিআইএম প্রার্থী এবং অন্যদিকে আমরা যদি দেখি তাহলে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এবং শাসক দল তৃণমূলের প্রার্থী সরাসরি একেবারে দেবাংশু ভট্টাচার্য। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটু উন্মাদনা বা আত্মবিশ্বাসী কতটা আগ্রহ বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়গুলি আপনারা ভালো করে সবুজবঙ্গ নিউজের এই ভিডিওগুলি আপনারা দেখতে থাকবেন, কেননা ভোটারদের সকাল থেকে লম্বা লাইন, ভোটাররা স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট প্রদান করছেন, মানে ভোট দিচ্ছে যাকে খুশি তাকে। কিন্তু তৃণমূলের থেকে যে অভিযোগ আসছে, তৃণমূল কিন্তু যত বেলা বাড়বে তৃণমূল ততই উত্তপ্ত হবে। শেষ পর্যন্ত সকাল আটটা বাজতে দিন কি হতে পারে সমীকরণ, এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধু থেকে আমরা জানাচ্ছি যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা বিশেষ অংশীদার হিসেবে কিন্তু মানুষের যে একটা গণতার গণদেবতাদের রায় সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, এই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা জোরালো আওয়াজ বা এই জোরালো আওয়াজের বইতে শুরু করেছে, কেননা আমরা জানি যে নন্দীগ্রামে নন্দীগ্রামে একটা ষড়যন্ত্র হতে পারে, নন্দীগ্রামে ভোটারদেরকে বাধাপ্রাপ্ত দেওয়া হচ্ছে। এই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ষষ্ঠম দফার নির্বাচনে ফের উত্তপ্ত পরিস্থিতি একেবারে বলাই যেতে পারে। যে নন্দীগ্রাম বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক সংঘাত, সেই রাজনৈতিক সংঘাতের এবার কিন্তু বিজেপির প্রার্থীরা এবং শাসক বিরোধী প্রত্যেক প্রার্থী তারা মাটি কামড়িয়ে নির্বাচনী প্রচার শুরু করে দিয়ে শেষ পর্বে করে এবার কিন্তু আজকে যে ভোট, সেই ভোট নিজের ভোট তারা নিজেই দিতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তে রাজ্য রাজনীতির সেখান থেকে একেবারে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি হয়, কিন্তু মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা সম্পূর্ণভাবে একটা দেখা।